আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুরাতুল ফাতিহার আমল শ্রেষ্ঠ আমল। সুরা ফাতিহার আমল কোরআনে আমল। কোরআনে আমল কখনো বিফলে যায় না। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যারা এই পবিত্র সুরাতুল ফাতিহার আমলের মাধ্যমে সাহায্য চাইবে মহান রবের কাছে। যারা খুব কষ্ট পাচ্ছেন ঋণের কারণে, আপনার অনেক ঋণ, কোনোভাবে ঋণ পরিশোধ করতে পারতেছেন না, কোনোভাবে ঋণ পরিশোধ হচ্ছে না, অনেক কষ্ট পাচ্ছেন, আমি গুনাহগার আপনাদেরকে বলবো সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। এই পবিত্র সুরাতুল ফাতিহার আমল করুন, বিশ্বাস করুন ইনশাআল্লাহ আপনার যত টাকায় ঋণ থাকুক না কেন ঋণ পরিশোধ হবে ইনশাআল্লাহ, পাহাড় সমপরিমাণ ঋণ থাকলেও। কারণ আল্লাহ তাআলা এই কোরআনের বরকতে, সুরা ফাতিহার বরকতে আপনাকে সাহায্য করবেন, আপনার অভাব দূর করে দিবেন। যারা বিপদে আছেন, কষ্টে আছেন, হতাশা আছেন, দুশ্চিন্তা আছেন, তারাও যদি এই সুরাতুল ফাতিহার আমল করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা তাদের দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা, দুশ্চিন্তা দূর করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা। অত্যন্ত দামি আমল, পরীক্ষিত আমল, শক্তিশালী আমল, বিশ্বাস রেখে আমলটি করুন, ফলাফল পাবেন, বিন্দুমাত্র সন্দেহ নেই। এই পবিত্র সুরা ফাতিহার আমল এত দামি আমল যে আপনি যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ আজ্জা। আপনার মনের আশা পূর্ণ হবে, দোয়া কবুল হবে। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তাই অনুরোধ করব ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কমেন্টে ইনশাআল্লাহ লেখে। মূল আলোচনায় যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি নবীজির সম্মানের খাতিরে আমাদের সকলের মনের আশা কবুল করুন, আমাদের সকলের দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা দূর করে দিন, অভাব দূর করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। পবিত্র কোরআন কারিমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা মক্কায় নাজিল হওয়া সর্বপ্রথম পূর্ণাঙ্গ একটি সূরা, মর্যাদাপূর্ণ একটি সূরা। বিশেষ বৈশিষ্ট্য, মর্যাদা ও বিষয়বস্তুর প্রতি লক্ষ্য রেখেই সূরাতুল ফাতিহা নামকরণ করা হয়েছে। সুবহানাল্লাহ। প্রথম তিন আয়াতে মহান আল্লাহর প্রশংসা করার পদ্ধতি, পরের চার আয়াতে ইবাদতের তৌফিক, পূর্ণ হেদায়াত ও নেক বান্দাদের মধ্যে শামিল থাকার প্রার্থনা শিক্ষা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ।
সর্বাধিক গুরুত্বপূর্ণ এই সূরার ফজিলত ও আমল সংক্ষেপে আলোচনা করা হলো। সূরাতুল ফাতিহার বরকতময় নাম পবিত্র কোরআনের একশত চোদ্দটি সূরার মধ্যে সূরাতুল ফাতিহার নাম সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ। এই নামগুলোর পেছনে রহমত, বরকত ও আমলের গুপ্ত রহস্য লুকিয়ে আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রত্যেক নামের সঙ্গে সূরাটির সামঞ্জস্য ও যথার্থতা বিদ্যমান রয়েছে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি আল ইতকান গ্রন্থে সূরাতুল ফাতিহার পাঁচশত নাম উল্লেখ করেছেন খুব সুন্দরভাবে। এটা নিঃসন্দেহে উক্ত সূরার শীর্ষ মর্যাদার পরিচায়ক। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি সূরা ফাতিহাকে উম্মুল কিতাব, উম্মুল কিতাব হওয়ার ব্যাখ্যায় বলেন, এই সূরা, এই সূরা দিয়ে কোরআন লেখার সূচনা হয়েছে, শুরু হয়েছে। সুবহানাল্লাহ। আর এটার মাধ্যমে নামাজ শুরু করা হয় এবং এটাই কোরআনের সারসংক্ষেপ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি শুনবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটাই উম্মুল কোরআন, এটাই সাবউল মাসানি এবং এটাই কোরআনুল আজিম। সুবহানাল্লাহ। দলিল জামে তিরমিজি, হাদিস নম্বর হচ্ছে দুই হাজার আটশত পঁচাত্তর ও মুসনাদে আহমদ শরীফের মধ্যে এই হাদিসটি রয়েছে। এই পবিত্র সূরার প্রসিদ্ধ পাঁচ নাম শুনুন মনোযোগ দিয়ে। এক নম্বর হচ্ছে আল কোরআন, সুবহানাল্লাহ। দুই নম্বর সূরা ফাতিহার নাম হচ্ছে আল ফুরকান, সুবহানাল্লাহ। তিন নম্বরে সূরা ফাতিহার নাম হচ্ছে আল কিতাব, সুবহানাল্লাহ। চার নম্বরে সূরা ফাতিহার নাম হচ্ছে আত-তানজিল। পাঁচ নম্বরে সূরাতুল ফাতিহার নাম হচ্ছে সাবউল মাসানি ইত্যাদি। সুবহানাল্লাহ। সূরাতুল ফাতিহা নবীকে দেওয়া আল্লাহর উপহার। সূরা ফাতিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া আল্লাহর বিশেষ উপহার, বিশেষ অনুগ্রহ, নিয়ামত। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে উপবিষ্ট ছিলেন। হঠাৎ উপর দিকে তিনি একটি আওয়াজ শুনতে পেয়ে নিজের মাথা মোবারক উপর দিকে তুললেন, উপর দিকে তাকালেন।
এবং বলেন, এটি আসমানের একটি দরজা যা আজই খুলে দেওয়া হলো, আজকে দিন ছাড়া কখনো তা খোলা হয়নি, আজকেই খুলে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তখন সে দরজা দিয়ে একজন ফেরেশতা অবতরণ করলেন। তিনি বলেন, ইনি একজন ফেরেশতা, আজ ছাড়া আর কখনো অন্য কখনো তিনি অবতরণ করেননি, আজকেই অবতরণ করেছেন। সুবহানাল্লাহ। এরপর ওই ফেরেশতা সালাম করে বলেন, দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন যা আপনাকে দেওয়া হয়েছে এবং যা আপনার আগে আর কোনো নবীকে দেওয়া হয়নি। তা হলো এক নম্বরে সূরাতুল ফাতিহা, এক নম্বরে কি? সূরাতুল ফাতিহা, ও দুই নম্বরে সূরাতুল বাকারার শেষাংশ, শেষ আয়াত। সুবহানাল্লাহ। এই দুটির যে কোনো হরফ আপনি পাঠ করবেন তা আপনাকে দিয়ে দেওয়া হবে, অর্থাৎ এতে যে দোয়ার বিষয়বস্তু আছে তা কবুল করা হবে, আপনাকে ফেরত দিবেন না। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে এক হাজার সাতশত পঞ্চাশ নম্বর হাদিস। পবিত্র সূরা ফাতিহার গুরুত্ব ও তাৎপর্য অনেক অনেক অপরিসীম। মুমিন বান্দার তিলাওয়াত মহান আল্লাহ তাআলা নিজে শুনেন। সুবহানাল্লাহ। পঠিত আয়াতের জবাব সঙ্গ আল্লাহ তাআলার সাথে সাথে দিয়ে দেন। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তাওরাত ও ইনজিলে উম্মুল কোরআনের মতো, সূরা ফাতিহার মতো আর অন্য কোনো কিছু অবতীর্ণ করেননি, যা হলো সাবউল মাসানি, পবিত্র সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ। সূরা ফাতিহার এত সম্মান, এত ইজ্জত, এত গুরুত্ব, এত ফজিলত। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বলেন, এটি আমার এবং আমার বান্দাদের মধ্যে ভাগাভাগি, আমার বান্দা যা চাইবে তাই তার জন্য, সুবহানাল্লাহ, আমি তাকে দিয়ে দেব। জামে তিরমিজি হাদিস নম্বর হচ্ছে তিন হাজার একশত পঁচিশ নম্বর হাদিস। প্রিয় দর্শক, সব নামাজে সূরা ফাতিহা পাঠ করা ওয়াজিব, এটা ছাড়া নামাজ হয় না। পবিত্র কোরআন এসেছে, হে নবী, আমি আপনাকে বারবার পঠিতব্য সাতটি আয়াত অর্থাৎ সূরাতুল ফাতিহা ও মহান কোরআন দান করেছি। সূরা হিজর আয়াত হচ্ছে সাতাশি। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি শুনুন মনোযোগ দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ইমাম বলবে গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন তোমরা বলবে আমিন।
যার ফরা ফেরেশতাদের ফরার সময় হবে, তার আগের গুনাহ মাফ করে দেওয়া হবে, সে নিষ্পাপ হয়ে যাবে। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে চার হাজার একশত তেইশ নম্বর হাদিস। সুবহানাল্লাহ। সূরাতুল ফাতিহার ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, সূরাতুল ফাতিহা কোরআনের এক তৃতীয়াংশ। কানজুল উম্মাল হাদিস নম্বর হচ্ছে দুই হাজার চারশত পঁচানব্বই নম্বর হাদিস। তাফসীর কিতাবের মধ্যে আছে, তিনবার সূরা ফাতিহা পড়লে পবিত্র কোরআন কারীম সম্পূর্ণ দুই খতম করলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আমল নামার মধ্যে দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পবিত্র সূরাতুল ফাতিহা হচ্ছে শিফা। শরীয়ত সম্মত রোকাইয়ার ক্ষেত্রে সূরা ফাতিহার উপকারিতা শীর্ষে, অনেক শীর্ষে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সূরা ফাতিহা মৃত্যু ছাড়া সব রোগের মহা ওষুধ। বলুন না সুবহানাল্লাহ। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? সূরা ফাতিহা এমন দামি একটি সূরা, রোগ মুক্তির সূরা। শুআবুল ঈমান হাদিস নম্বর হচ্ছে দুই হাজার তিনশত সত্তর, সুনানে দারামি হাদিস নম্বর হচ্ছে তিন হাজার চারশত তেরো নম্বর হাদিস। এছাড়া সাহাবায়ে কেরাম এ সূরার মাধ্যমে যার ফুঁক করার কথা সহিহ সনদে হাদিসে বর্ণিত হয়েছে। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে চার হাজার ছয়শত পঁয়তাল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, এ সূরা ফাতিহার বরকতে সাপে কামড় দেওয়া একজন বেদুইনকে আল্লাহ তাআলা সুস্থ করেছেন সূরা ফাতিহার বরকতে। আলহামদুলিল্লাহ। হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে কোন অসুস্থ ব্যক্তিকে খাওয়ালে অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তার কঠিন রোগ থাকলেও আল্লাহ রাব্বুল আলামিন তার রোগ ভালো করে দিবেন সূরা ফাতিহার বরকতে, কোরআনের বরকতে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রিয় দর্শক, রাতের শেষ প্রহরে তথা তাহাজ্জুদ নামাজ পড়ে তাহাজ্জুদ নামাজ পড়ে একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করলে একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করলে মহান আল্লাহ পাক রিজিকে বরকত দিবেন, রিজিক বৃদ্ধি করে দেন, তার অভাব অনটন দূর করে দেন, ঋণ পরিশোধ হয়। সুবহানাল্লাহ। কেউ যদি ফজরের নামাজ, সুন্নত নামাজ ও ফরজ নামাজের মধ্যকার সময়ে একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করে চোখে ফু দিলে চোখের ব্যথা দূর হয়। খাজিনাতুল আসরার কিতাবে উল্লেখ করা হয়েছে, ফজর সুন্নত নামাজ আদায় করে ফরজ নামাজ আদায়ের আগে আগেই কেউ যদি বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহার আমল করে, সূরা ফাতিহা চল্লিশ বার পরে তাহলে আল্লাহ তাআলা সলিহ নেককার সন্তান দান করবেন। যদি সন্তান না থাকে, বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা সুরা ফাতিহা সম্পর্কে শুনেছেন। সুরা ফাতিহা কতটা গুরুত্বপূর্ণ সূরা, শক্তিশালী সূরা, ফজিলতপূর্ণ সূরা, রোগ মুক্তির সূরা। সুবহানাল্লাহ। এখন শুনুন কতবার সূরাতুল ফাতিহা পড়বেন, কতবার সুরা ফাতিহা পড়বেন, কখন পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুন মনোযোগ দিয়ে শুনুন। এখন আমি বলবো ইনশাআল্লাহ, ধৈর্য সহকারে একটু কষ্ট করে শেষ পর্যন্ত শুনুন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, প্রতিদিন ফজরের দুই রাকাত সুন্নত, ফজর নামাজ কয় রাকাত? চার রাকাত। তো ফজর দুই রাকাত সুন্নত নামাজের পর দুই রাকাত ফরজ নামাজের পূর্বে সূরাতুল ফাতিহা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে একচল্লিশ বার পড়বেন। কতবার পড়বেন? একচল্লিশ বার পড়বেন। কখন পড়বেন? ফজর দুই রাকাত সুন্নত পড়ার পর বাকি দুই রাকাত ফরজ পড়ার পূর্বে মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। যদি পড়তে পারেন আপনার কপাল ভাগ্য খুলে যাবে। প্রিয় দর্শক, তারপর একবার দুরুদে ইব্রাহিম পড়বেন, মহব্বতের সাথে পড়বেন। এবার পড়বেন, খেয়াল করুন, আমি একবার বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর দুই হাত প্রসারিত করে চোখের পানি ছেড়ে দিয়ে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। যদি চাওয়ার মতো চাইতে পারেন, অবশ্যই মহান আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আপনার সমস্ত দোয়া কবুল করে নেবেন, মনে আশা পূর্ণ করবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন, আপনার দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর করে দিবেন। সন্তানের প্রয়োজন হলে চাওয়ার মতো চাইলে মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা ফাতিহার বরকতে, কোরআনের বরকতে, কোরআনের সম্মান ইজ্জতে আপনাকে সলেহী নেককার সন্তান দান করবেন। যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। তো চাইতে হবে দৃঢ় বিশ্বাস রেখে মনোযোগ সহকারে বিশ্বাস রাখবেন, দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হয়। আর আমি সূরা ফাতিহার মাধ্যমে দোয়া করেছি, অবশ্যই আমার দোয়া কবুল হবে, বিশ্বাস রেখে দোয়া করবেন ইনশাআল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, মুনাজাত করার পর এক গ্লাস পানির মধ্যে একটা ফু দিয়ে দিবেন। তারপর পরিবারের সবাই মিলে ওই পানি পান করবেন প্রতিদিন ইনশাআল্লাহ। যদিন পান করতে পারেন প্রতিদিন পান করবেন, সবাই মিলে পান করবেন। সুরা ফাতিহা পড়ে আপনি যে পানির মধ্যে ফু দিয়েছেন সেই পানি আর সাধারণ পানি রইল না, সে পানি হয়ে গেল পৃথিবীর শ্রেষ্ঠ মেডিসিন। আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, পানি পান করবেন কিভাবে? সুন্নত তরিকায় ডান হাত দিয়ে ধরে বিসমিল্লাহ সহকারে তিন দমে তিন নিঃশ্বাসে বসে বসে পানি পান করবেন। দাঁড়িয়ে কখনো পানি পান করবেন না। ডান হাত দিয়ে পানি পান করবেন, বাম হাত দিয়ে কখনো পানি পান করবেন না। পানি পান করার শেষে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ পড়বেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সাবধান, কখনো শয়তানের ধোকায় পড়বেন না, শয়তানের ওয়াসওয়াসায় পড়বেন না। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ, সবাই শিখতে পারবে। আসুন এ পর্যন্ত সকল সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।